নে, একটা দাঁড়িয়ে আছে তো, দুইটা একসাথে চালু করলে। আসসালামু আলাইকুম, আজকে লাইভে সবাইকে স্বাগতম। আমি এখন একলাই আছি, আরেকজন আছে সাথে, সেও আসবে কিছুক্ষণের ভিতরেই, সে চলে আসবে।
হ্যাঁ, দাড়ি চুলকাচ্ছি।
এমডি ফাহিম ইসলাম কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
I উঠ বাড়ি দিবা ডালি কেন তোরা?
কার?
আচ্ছা, এই অন্তরে।
এই তো ভাইয়া বসে আছি, তুমি কি করো?
হুম, দাদু।
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? আপনি কেমন আছেন? ভালোই আছি ভাই। তো আমাদের মাঝে আরেকজন যুক্ত হতে চলেছে, আপনারা জানেন চিঙ্কু মাস্তান হিসেবে পরিচিত ছোট চিঙ্কু মাস্তান।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তোমাদের মাঝে আমি আবার যুক্ত হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এটা আমার বড় ভাইয়ের পেজ আর কি। এখন লাইভ চলছে, যে আমাদের এখানে 110 জন অলরেডি যুক্ত হয়ে গেছে। তো আপনাদের একটাই প্রশ্ন আমার, তো হচ্ছে সবাই ভালো ভালো কমেন্ট করবেন এবং ট্যাপ ট্যাপ করে দেবেন। কেমন আছেন ভাই প্রিন্স সিফাত? আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন? তো আজকে সিফাত ভাই আমাদের খুবই ভালো মানুষ, একটা ভালো মনের মানুষ।
সিফাত ভাইয়ের প্রোফাইল পিক ওয়াও, সে নাইস ভাই, 100-তে 100 ভাই,
Good good.
very good very good like. আপনাকে অনেক ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তো তোমার কাছে একটাই রিকোয়েস্ট ভাই, লাইক কমেন্ট শেয়ার সবকিছু করে দিবা। তোমার বউ কেমন আছে ভাই? আমি তো বিয়ে করিনি, আমার এই যে মিস্টার বিস্টের ওনার বিয়ে করেছে, আলহামদুলিল্লাহ তার বউ ভালো আছে। তো তোমার বউ কেমন আছে? এমডি ফাহিম ইসলাম।
এই দিয়ে ওখানে ধুয়ে তারপরে এখান থেকে মোবাইল ওখানে মোবাইল তো তাহলে দেখ সুন্দর লাগবে।
ভেঙে ফেলো বুঝলাম। হে গায়ুস, তোমাদের জন্য আমি নিলাম হচ্ছে গা একটি নতুন সুসংবাদ, যে হচ্ছে গা আমাদের পেজে প্রায় 2 মিলিয়ন সরি 2K ডান হওয়ার ইয়েতে হচ্ছে গা আছে।
তোকে
খুব তাড়াতাড়ি শীঘ্রই আমাদের 2K পূরণ হয়ে যাবে। তো তোমাদের জন্য বলছি যে তোমরা যারা যারা লাইভ দেখছো তারা তারা সবাই, হ্যাঁ
একজন বাইরে যায় তো ভাই
আমি
তো হচ্ছে গিয়ে তারা সবাই ফলো করে দিবেন এবং শেয়ার করবেন। বিশেষ করে আমাদের 2K সেলিব্রেশনে আমরা একজনকে ইনশাল্লাহ 500 টাকা গিভওয়ে করবো। তো তোমরা দেখতেই পারবে আমাদের 2K মাত্র নাই, আমাদের ছোট পেজ দেয়, ছোট আইডি, তো আমরা সবাই ফার্স্ট টাইম তো অল্প অল্প করে আমরা শুরু করার চিন্তা ভাবনা করছি।
মাত্র চ্যানেল
তোমরা যদি সাপোর্ট দাও ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা হচ্ছে গা তোমাদের হচ্ছে গা গিভওয়ে বাড়াতেই থাকবো, বাড়াতেই থাকবো। হচ্ছে গা এমডি উসুলুজ্জামান আশুক ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো। চিঙ্কু মাস্তান ভাই, চিঙ্কু মাস্তান ভাই, যে চিঙ্কু মাস্তান এখন তো খালি গায়ে হতে পারছি না, এই যে আরেকটা বড় চিঙ্কু মাস্তান আমাদের সাথে রয়েছে, লাইভে যুক্ত হয়েছেন মোট 18 জন। তো হচ্ছে গা হে গাইস, তো আচ্ছা আমাদের যারা যারা লাইভ দেখছো তারা তারা সবাই কমেন্ট এবং লাইক তাড়াতাড়ি সবাই করে দিও।
কমেন্ট করে
তোমাদের জন্য আমি হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং হচ্ছে গা আমরা 2K celebration উপলক্ষে আমরা একটি লাইভে আসবো, তো সেখান থেকে আমাদের 500 গিভওয়ে হবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
তো তোমরা যারা যারা সাবস্ক্রাইব করবে না তাদের যদি হচ্ছে গা তাদের হচ্ছে গা তীর চিহ্নটা যদি তাগের মাঝে আসে তো তাহাকে হচ্ছে গা 500 টাকা পুরস্কার দেওয়া হবে। কিন্তু সে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে তাহলে তাকে কোনো গিভওয়ে করা হবে না। তো পরবর্তীতে আবার অন্য জনের তীর চিহ্ন যাহার আছে তাহাকে আমরা 500 টাকা গিভওয়ে করব।
8 জন হয়ে গেছে।
তো ভাই, তো তোমাদের মাঝে একটাই রিকোয়েস্ট, আমাদের হচ্ছে গা সবাই ট্যাপ ট্যাপ করে দিবে এবং হচ্ছে গা কমেন্ট করবেন। তো ভাই আমাদের একজন লিখেছে এমডি ফাহিম ইসলাম, তোমার বউ কেমন আছে?
দাদা 9 জন 9।
ভাই আমার তো বউ নেই ভাই। তো হচ্ছে গা তোমাদের মাঝে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা সবাই একটি করে কমেন্ট করবা। তো হচ্ছে গা আমাদের 2K অতি শীঘ্রই হবে। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কত মোট?
কমেন্ট করে দাও।
প্রায় 2K।
প্রায় 2K একদম আশেপাশেই আছে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা সবাই যারা যারা লাইভটি দেখছো তারা শেয়ার, কমেন্ট এবং হচ্ছে লাইক দিবে, না হয়তো তোমরা ওই 500 গিভওয়ে পাবে না। পরবর্তীতে যখন আমাদের 3K উপলক্ষে হচ্ছে লাইভ ওপেন করা হবে তখন তোমাদেরকে 5000 গিভওয়ে করা হবে। তো 5000 যারা যারা নিতে চাও তারা তারা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন আমাদের সাথে। তো তোমাদের জন্য আমরা
Mute কর, মিউট কর, মিউট কর। ভাই অ্যাকাউন্টে টাকা চলে যাবে আরাম করে।
হে গাইস তোমাদের মাঝে একটা বার্তা বোঝাতে চলেছি।
এখন না,
এখন খাই থাকি পরে খাবেন তো
হ্যাঁ কিছু টাকা তো আজকে নেই, মনে হয় এক 20-30 টাকা মতন হয়েছে।
ভাই, খাবেন নাকি ভাই?
কালকে কিছু হয়ে হলো, আবার সেই একজন নিয়ে নিয়ে হলো কালকে। তো আমার কাছে আজকে হবে না, আর হয়নি বলছি, কিছু বোঝা যাচ্ছে না।
তোমাদের একটা কথা বলার ছিল, তোমরা যারা যারা গাইজ আমাদের
কমেন্ট কর,
নেটের সমস্যা ছিল, আমাদের দেন একটু সিফাত ভাই, তো তোমার নাম্বারটা দিন প্লিজ। যদি তুমি শেয়ার করে থাকো তবে তোমাকে রাত 12টার দিকে ইনশাল্লাহ 500 টাকা গিভ হয়ে চলে যাবে, যদি তুমি আমাদের লাকি চান্সে উইন হও।
নে ঠিক আছে, নে
তো তোমরা অতি শীঘ্রই লাইক কমেন্ট শেয়ার অতি ধুমড়ে করে যাও। যারা যারা শেয়ার করবে শেয়ারের মাধ্যম থেকে আমরা একজনকে আজকেই রাত্রে 500 টাকা গিভ হয়ে দেবো। তো সিফাত ভাই তোমার নাম্বারটা দিন প্লিজ। এমডি ফাহিম ইসলাম নাম্বারটা দিন,
নাম্বারটা এখন দিয়ে দাও।
নাম্বারটা দিয়ে দিন, নাম্বারটা দিয়ে দিন। দিয়ে দিলে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন রাত 12টার দিকে 500 টাকা আমাদের 2K celebration লাইভে। তো আজকে প্লিজ সবাই নাম্বারটা দিন। যে নাম্বার যারা যারা দেবেন তারা তারাই পেয়ে যাবেন 500 টাকা ইনশাল্লাহ, যদি তোমরা শেয়ার করো। যদি শেয়ার না করে থাকো তো আজকে আমাদের এখান থেকে কোনো টাকা আপনারা পাবেন না।
শেয়ার করবেন মনে করে, না হলে হবে না। এবং কমেন্টে যদি তোমার নাম্বার না থাকে, তোমার যদি শেয়ার করো তাহলে পাবা না, অথবা লাইক যদি না করো তোমরা পাবা না। তো হচ্ছে গিয়ে আমাদের লাইভ যারা যারাই দেখছেন অতি শীঘ্রই শেয়ার করে দিন, না হলে আপনারা কেউ টাকা পাবেন না।
শেয়ার।
আমি আবারও বলছি, যারা যারা লাইভ শেয়ার করবেন না তারা তারা কোনো অ্যামাউন্ট পাবেন না আমাদের কাছ থেকে। তো আপনাদের তাই জন্য বারবার বলছি যে আপনারা সবাই মিলে কমেন্ট, শেয়ার এবং লাইক তিনটাই করবেন, না হলে আপনারা কোনোভাবেই আমাদের কাছ থেকে গিভওয়ে পাবেন না। তাই বলছি তাড়াতাড়ি করে দেন। তো ভাই আপনাদের আবারও বলছি আমি, কি বলবো ভাই, আমাদের এখানে দেখছি 5555 জন। ভাই একটু ফাজলামো করলাম আপনাদের সাথে। এই যে আমাদের অলরেডি লাইক তিনজন করেছেন ভাই, আপনারা সবাই নাম্বারটা দিবেন এবং শেয়ার করবেন, অথবা আপনারা কেউই আমাদের কাছ থেকে গিয়ে বয়ে পাবেন না। বুঝতে পারছেন আমার কথা নিশ্চয় আপনারা।
যারা যারা দেখছেন দ্রুত শেয়ার করুন, শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবাই।
আমাদেরও দেন একটু ভাই। আমি আবার
আপনাদের জন্য ভালো কিছু আসতে চলেছে সামনে। ইনশাল্লাহ কালকে দুটা ভিডিও পাবেন, শর্ট ভিডিও, খুব ইন্টারেস্টিং হতে চলেছে এবং ফানি কন্টেন্ট। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে ভিডিওটা। যারা যারা দেখছেন ভাই দ্রুত শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর উড়াধুরা কমেন্ট করুন। টার্গেট এই আজকে যদি লাইভটা শেষ করে যদি 2000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়, সেই উপলক্ষে আমরা আগামীকালকে একজন র্যান্ডম মানুষকে কিছু গিভওয়ে করব। তো সেটাও আপনাদেরকে দেখাবো যে যদি 2K subscriber পূরণ হয়ে যায়। তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, হয়তো এর ভিতরে আপনি হয়ে যেতে পারেন একটি ভাগ্যবান।
হে গাইস, তোমাদের মাঝে নিয়ে আসছি আমি একটা লাকি টেজার। তো তোমরা বিশ্বাস করবে কি করবে না, এই যে আমাদের এখানে ভাই, আমাদের সিফাত ভাই আমাদেরকে বিশ্বাস করে নাম্বারটা ইনবক্সে দেন, ঠিক আছে, আমাদেরও একটু দেন। তো ভাই আপনাকে বলছি আপনি নাম্বারটা দেন প্লিজ। তো ভাই নাম্বারটা যদি দেন তাহলে আমরা ইনশাল্লাহ আপনাকে কিছুক্ষণ পরেই মানে আজ থেকে আমরা আপনাকে গিভওয়ে করতে পারি, যদি আপনি লাকি টেজারে আমাদের সাথে উইন হন এবং জ্যাকপট জিতে নিতে স্পিন মারুন। স্পিন মানে লাইক এবং কমেন্ট, স্পিন বলতে লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং শেয়ার। তো সবাই তাড়াতাড়ি অতি শীঘ্রই করে দিন। আপনাদের জন্য আমরা খুবই শীঘ্র নতুন নতুন ভিডিও আনবো ইনশাল্লাহ। আজকে লাইভে আসার একটাই উদ্দেশ্য, আজকে আমরা আমাদের চ্যানেলের নাম যেহেতু মিস্টার বিশ, তো আমরা গিভওয়ে করতে চলেছি। আমাদের গিভওয়ের এই যে আমাদের ভাই আশরাফুল ভাই, এমডি আশরাফুল ইসলাম, তো সে এইখানে মানে কি আর গিভওয়ের মেন নেতৃত্বে থাকবে। তো আপনারা প্লিজ সবাই তাড়াতাড়ি নাম্বারটা দিন।
নাম্বার দিয়ে দিন।
আমাদের আশরাফুল ভাই নাম্বার দিয়েছেন যে হচ্ছে গা 019294143। তো আপনাদের
হ্যাঁ, এখনো সেন্ড হয়নি।
হচ্ছে গা এবং সিফাত ভাই প্লিজ আপনার নাম্বারটা দিন ভাই, আপনাকে আমরা খুবই শীঘ্রই 500 ইনশাল্লাহ গিভওয়ে করে দেবো।
কমেন্টে রিপ্লাই দিয়ে দেয় 190 জন আর লাইক 90 জন, 112 জন লাইক 90 জন।
কি?
এটা মেয়ে লোক, এটা নিজে রিপ্লাই দিচ্ছে আর শুধু কথা বলছে।
Hi said hi, MD Fahim Islam hi, Sifat said hi. তো হ্যালো ব্রাদার, তোমরা সবাই ভালো থাকবে আশা করি ইনশাল্লাহ। সামনে কিছু তোমাদের জন্য নেক্সটে কিছু ভালো কিছু নিয়ে আনবো এবং গিভওয়ে থাকবে বড় অ্যামাউন্টের। এখন আমাদের অ্যামাউন্ট খুবই শীঘ্র কম এবং তোমরা আজকের জন্য পেয়ে যাচ্ছ 500 এবং এই কমেন্টে কি ইনশাল্লাহ কালকে তোমাদের দেওয়া হবে, কালকে দেয়া হবে তোমাদের হচ্ছে গা 5000 মানি বিডিটি, ঠিক আছে?
এই কমেন্ট আসছে না নাকি রে বাড়া?
বলছে খাইছেন আপনি রাতে? আলহামদুলিল্লাহ ভাই, খাওয়া দাওয়া শেষ করে আপনাদের মাঝে আমি যুক্ত হয়েছি। তো আপনি খাওয়া দাওয়া করেছেন? এমডি সিফাত ইসলাম।
সবাই বলছে, সবাই ওই উদ্দেশ্যে বলছি যে কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দেখছি পাঁচজন। গাইস তোমরা সবাই কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো হচ্ছে সবাই অতি তাড়াতাড়ি কমেন্ট করো,
তো স্লো মোশনে বললি কেন? মনে আছে তুই মনে আছে সেহরি খাওয়ারই দেখ।
লাইভ লোক নেই তো
আচ্ছা হবে, আস্তে আস্তে ওয়াচ টাইম বাড়বে।
তিনজন দেখলে তো 14 মিনিট, একবারও তিনজনের নিচে আসেনি, ভালোই আছে। খাইছেন আপনি রাতে? হ্যাঁ ভাই খাইছি ভাই। 10 বার দিতে হচ্ছে, আস্তে আস্তে বাড়বে।
আপনারা কমেন্ট করুন, এখনো দেখছি কিছু মানুষজন দেখছেন আমাদের লাইভটা, হয়তো আমাদের ভালোবাসার কিছু লোক আছে। তো কমেন্ট করুন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ওরা ধরা কমেন্ট করতে থাকুন। কি দিয়ে খেলেন ভাই?
খেলেন ভাই?
ভাই আমরা ডিম
আমরা দুই ভাই একসাথে ডিম ভাজি দিয়ে মুরগির মাংস খেলাম।
পুরোটা একসাথে বলবি কেন? তোরটা একবার পুরোটা করবি।
আর আমরা দুই ভাই একই ইয়ের লোক নাই, আমরা দুই ভাই খাওয়া দাওয়া একই তাই করি।
খাওয়া দাওয়া করছি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে সেভাবে চলছি। তো কমেন্ট করুন সবাই।
সবাইকে কমেন্ট করো।
অন করে দিয়ে দে।
একজন দেখো।
100 লাইক ডান হয়ে যায় এটা।
ও মাথা তো আমাকে সাইড দিয়ে লাইক আমাকে। তো আমাদের ভালোবাসার মানুষরাই তোমরা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করছো। তো হচ্ছে গা কালকে দেখা করি আবার বলি নাকি 20 মিনিট হয়ে গেছে।
তো রাত হয়ে যাচ্ছে, বেশি কথা না বলি। তো আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মাঝে আগামীকালকে কিছু ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তো গিভওয়েটা দাঁড়া
তো সবাই দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আজকের মতন এ পর্যন্ত বিদায় নিচ্ছি।
আজকের উইনার আমাদের মাঝে আমরা 500 টাকা গিভওয়ে করতে চেয়েছিলাম, তো আমরা আজকে একজনকে দেব। সিফাত ভাই আপনার নাম্বারটা দিন কাইন্ডলি প্লিজ, আপনার নাম্বারটা দিন। আপনাকে গিভওয়ে করে আমরা আজকে বিদায় নেব লাইভ থেকে। কালকে আমাদের গিভওয়ে থাকবে অনলি 5000।
100
আজকে 500 গিভওয়ে দেবো। আমার মোবাইলে দেখ 500 টাকা আছে। নাম্বারটা দিন প্লিজ, নাম্বারটা নাম্বারটা প্লিজ, নাম্বারটা আপনাকে আজকে গিভওয়ে দিয়ে আমরা হচ্ছে আজকের মতন বিদায় নেবো এই আর কি।
আসেনি,
প্লিজ নাম্বারটা দিন ভাই, প্লিজ নাম্বারটা দিন। আপনাকে গিভওয়ে করি আমরা আজকে লাইভ থেকে বিচ্ছিন্ন হব, আবারও কালকে আসবো। কালকে আমাদের উইনাররা পাবে আসছে গা 5000 বিডিটি।
আমার কাছে
কালকে আমাদের লাকি উইনার দেখা যাক কে হয়। আজকে আমাদের শেয়ার কমেন্ট লাইক করেছেন আমাদের সিফাত ভাই, আমাদের সাথে প্রথম থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সিফাত ভাই। তো আপনারা প্লিজ আপনাদের নাম্বারটা দিন, এখনও আমি ডিসাইড করিনি, এখনও দেখছি আমাদের লাইভ দেখছে অনলি 4000 মানুষ। তো আপনারা প্লিজ আপনাদের নাম্বারটা দিন, তো আজকে এখনই গিভওয়ে করা হবে।
দেখা যাচ্ছে কয়েকদিন
নাম্বারটা দেন প্লিজ, নাম্বারটা দেন আপনার।
যাচ্ছে না ভাই,
ও নাম্বার,
আমার ফ্রেন্ড আছে।
আচ্ছা তাহলে ইনবক্সে, আচ্ছা ইনবক্সে যে একজন নাম্বার দিয়ে, সমস্যা নেই। আসল ভাই তোমার 500 দিয়ে দাও তো, দিয়ে দাও 01, দাঁড়া মিউট করে Mute করে আমি আগে নাম্বারটা তুলে আমাকে টাকাটা ট্রান্সফার করে দিই, তারপরেই হচ্ছে 01।
0173554 double।
ভাই সেন্ড ভাই, আপনি জানাবেন ভাই টাকাটা পেয়েছেন নাকি ভাই? ভাই আপনি টাকাটা পেয়েছেন নাকি প্লিজ জানাবেন
আচ্ছা।
প্লিজ ভাই, কমেন্ট প্লিজ।
জি ভাই পাইছি ভাই। তো আমাদের আজকে গিভওয়েটাই এই পণ্যই সম্পূর্ণ হলো এবং আমরা আবার কালকে তোমাদের মাঝে গিভওয়ে আনবো 5000 BDT। তো যারা যারা আমাদের হচ্ছে গা এই 5000 টাকা নিতে চাও তারা তারা আমাদের সাথে যুক্ত হবেন কালকে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে তোমরা কখনোই গিভওয়ে পাবে না। আমি আবারও বলে দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার তিনটাই করা লাগবে এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করা লাগবে, না হলে তোমরা কোনো সময় আমাদের কাছ থেকে গিভওয়ে পাবে না। তো তোমাদের আবারও বলছি যে আজকে আমরা একজনকে গিভওয়ে করলাম হচ্ছে $500। তো আমাদের কালকে উদ্দেশ্য আছে $5000 তোমাদেরকে গিভওয়ে করা।
ডলার নাই, বাংলা টাকা, বাংলাদেশি লোক, বিডিটি।
কার বিডিটি টাকা, হ্যাঁ বিডিটি টাকা। তো তোমরা সবাই আমাদের পাশে থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ, এই পর্যন্ত শেষ।
এই যে।
তো আমাদের সিফাত ভাইকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। Tata brother. আমাদের 20 মিনিট পূর্ণ হওয়ার সাথে সাথে আমরা লাইভটি কেটে বেরিয়ে চলে যাব নিঃসঙ্গে এক নিস্তব্ধ আলোর নিচে। এই যে আমাদের মিস্টার বিস্টের অনার অ্যান্ড ফিনিশ।